শাকিব খানের সঙ্গে বিচ্ছেদ হলেও সন্তানের বাবা হিসেবে আগের মতোই ভালোবাসা প্রদর্শন করে থাকেন অপু বিশ্বাস ও শবনম বুবলী। বিভিন্ন সংকটে শাকিবের হয়ে সরব হন তারা, তবে এবার ব্যতিক্রম। বরবাদ সিনেমার জটিলতায় বুবলী সরব হলেও নিশ্চুপ অপু বিশ্বাস। ঈদে মুক্তি প্রতীক্ষিত বরবাদকে আনকাট ছাড়পত্র দিতে চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ড আপত্তি জানাতেই সরব হয়েছেন বুবলী। বরবাদ নিয়ে জটিলতার অবসান চেয়ে সামাজিক মাধ্যমে পোস্ট করেছেন। বুবলী মঙ্গলবার নিজের ফেসবুকে লিখেছেন, একটি সিনেমা তৈরির পেছনে অনেক স্বপ্ন থাকে, থাকে প্রযোজক, নির্মাতা, শিল্পী ও কলাকৌশলীদের অক্লান্ত পরিশ্রম। সেই স্বপ্ন পূরণ হয় এবং সবার পরিশ্রম সার্থক হয় যখন বড় পর্দায় একটু একটু করে বহুদিন ধরে একরাশ আশা নিয়ে তৈরি করা সিনেমাটা সবাই দেখতে যায়। এরপর লেখেন, আমরা ঈদের সিনেমা জঙ্গলি যেমন দর্শকদের দেখাতে চাই, তেমনি বরবাদ, দাগি, জিন, চক্কর সহ ঈদের মুক্তির অপেক্ষায় থাকা সব সিনেমা চাই দর্শক দেখতে পাক। সবশেষে আশাবাদী বুবলী লিখেছেন, আশা করছি বরবাদ সিনেমা নিয়ে সকল জটিলতার সুন্দর সমাধান হবে এবং যেভাবে বরবাদ টিম তাদের সিনেমাটি সবাইকে দেখাতে চেয়েছে সেভাবেই দেখতে পাবো। বুবলী ছাড়াও বরবাদের পাশে দাঁড়িয়েছেন সিয়াম আহমেদ, ইমরান মাহমুদুল সহ অনেকেই। কিন্তু এ নিয়ে এক লাইনও লেখেননি শাকিবের প্রাক্তন স্ত্রী অপু।